কিছুদিন আগের ভিডিওতে দেখেছিলাম তিন কুইন্টালের ওজনের কাঁঠাল, আজ দেখাবো এটা হবে ম্যাক্সিমাম নব্বই কুইন্টাল। সে একা তোলা যাবে না, চেষ্টা করব, দেখা যাক হয় কি না।
এ আল্লাহ, কি বড় কাঁঠাল গো!
এটা সেই নব্বই কুইন্টালের কাঁঠাল, একা তোলা সম্ভব না, তবু কষ্ট করে তুলছি। কাঁঠালটা সত্যি ছোট সাইজ, এর থেকে বড় সাইজ আছে, ওটা ওগুলা আরো বেশি হবে। এটা নব্বইয়ের কাছাকাছি যাবে।
এই কোন টুকটুকিতে এসছি।
সত্যি এটা মানে অতিরিক্ত ভারীর জন্য টুকটুকিতে লেনা হয়েছে।
হ্যাঁ, একশো টাকা ভাড়া দিল।
মানে একশো টাকা ভাড়ায় কাঁঠালটার দরুন সে, হ্যাঁ একশো টাকা ভাড়া না, একশো একশো কম দিনই তো আবার
হ্যাঁ, একশো টাকা ভাড়া। হ্যাঁ, একশো টাকা ভাড়া হয়েছে। না না, কম দিন, একশো টাকাই ভাড়া হয়েছে।
একশো টাকাই ভাড়া না।
কাঁঠালটার দাম হচ্ছে আপনার মানে দু হাজার টাকা দাম কাঁঠালটার দাম।
দেখি
ভিডিও হচ্ছে আরে
লা লা লা,
ক টাকা দাম কাঁঠালটা?
এই এক হাজার টাকা দাম নিল।
এক হাজার।
হ্যাঁ, একশো টাকা ভাড়া, এগারোশো টাকা পড়লো কাঁঠাল।
এক হাজার টাকা দামের কাঁঠাল দেখুন, এগারোশো টাকা পড়লো
এগারোশো টাকা পড়লো কাঁঠালটা। হ্যাঁ
কাঁঠালটা ফুটে গো।
খালি কাঁঠালটার ওজনের ওইটা লেগে টোটো।
হ্যাঁ হ্যাঁ।
এবার তোলা হলো ফটো।
তাহলে ভিডিও খাই দেবে।
এইভাবে কাঁঠাল হাত দিয়েছে সবাই।
হ্যাঁ বাবা, কাঁঠালটা কতটুকু হবে?
এখন মিনিমাম সত্তর আশি কেজি হবে।
নব্বই কেজি।
আরে আমি তো তাহলে বেশি বলেছিলাম, নব্বই বলেছিলাম,
নব্বই হবে না, সত্তর আশি।
তাহলে সত্তর আশি হবে হয়তো। গুরুজন মানুষ তোমরা ওজনটা ভালো বুঝতে পারবা।
কে যাবে কে যাবে? চ তাতে চ।
তো যাবে নাজি যাবে।